সুপ্রিম কোর্ট লালু প্রসাদ যাদবের জামিনের আবেদন খারিজ করল। সিবিআইয়ের তরফে যুক্তি দেওয়া হয়, জামিন পেলে নির্বাচনী কাজে অংশগ্রহণ করতে পারেন তিনি। হলফনামা দিয়ে সিবিআইয়ের অভিযোগ, শারীরিক পরিস্থিতির কথা বলে আদালতকে বিপথে চালিত করার চেষ্টা করছেন তিনি। দলের হয়ে লোকসভা নির্বাচনে কাজ করতে পারেন তিনি। যদিও লালুর আইনজীবী কপিল সিব্বল আদালতকে জানান, 14 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে, রাজনীতির ময়দানে দৌড়ানোর ক্ষমতা নেই লালুর। যুক্তি যাই দেওয়া হোক না কেন, সিব্বলের আর্জিতে কর্ণপাত করেনি প্রধান বিচারপতি রঞ্জন গগৈর বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, তার শাস্তি 25 বছর না 14 বছর, তাই হাইকোর্ট নির্ধারণ করবে। তার শাস্তি 25 বছর না 14 বছর তা হাইকোর্ট নির্ধারণ করবে। আমরা শুধু রাজনীতিকদের বিরুদ্ধে হাইকোর্টকে মামলার দ্রুত নিষ্পত্তি নির্দেশ দিতে পারি। পাশাপাশি আদালতের টিপ্পনী, উনি তো সবে 24 মাস কারাদণ্ড ভোগ করেছেন, লালুকে জামিন দিলে কি ক্ষতি হতে পারে আদালতে প্রশ্ন তোলেন কপিল সিব্বল। আদালতের তৎপর উত্তর, আপনি দোষী সাব্যস্ত, এটা ছাড়া আর কোনো বিপদ নেই, তবে আপনার জামিন মঞ্জুর আমরা করতে পারবো না। সিবিআইয়ের তরফে অভিযোগ ছিল, হাসপাতালের বিশেষ ওয়ার্ডে শুয়েই দলের হয়ে নির্বাচন পরিচালনার কাজ করছেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।